হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব common mistake in English grammar part five. সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আমরা কিছু কিছু জায়গায় আহ, খুব আনকমন ভুল করে থাকি। যেমন আমরা বলি সে ভালো গান গায়, He sings good. সে ভালো খেলে, He plays good. এগুলো হবে না, হবে He sings well. সে ভালো গান গায়, He sings well. সে ভালো খেলে, He plays well. He plays well. কিন্তু He plays good হবে না। তারপর আমরা অনেক সময় বলে থাকি সে পরীক্ষায় ভালো করেছিল, He did good in the examination. কিন্তু এটা হবে না, He did well in the examination. He did well in the examination. He did good হবে না, এটিও আমরা ভুল করে থাকি। আমি এখন ভালো অনুভব করছি, তাহলে I feel well now. আমি এখন ভালো অনুভব করছি, I feel well now. এটি ভুল, I feel good now. তার মানে এখানে কিন্তু আবার ওয়েল হবে না, এখানে হবে good. I feel good now. আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। এই ধরনের মজার মজার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।